ও স্যার, আসসালামু আলাইকুম।
কুদ্দুচ্চা, আজ তোরা পাইয়া লয় এই লাঠি আর তোর পিঠ বাইরে ইয়া হমান করে হালার হালা।
পুলিশে দেই আবার পলায় না, এমন কোন মানুষ আছে? আপনারা দেই তো আমার কাম সারা। ও স্যার, এই সিগারেটটা ফেলায় দেওয়ার আগে আমার এক টান দিয়েন।
হালা সিগারেট তোরা যখন জেলে নিয়ে যাবো বুঝছ, তখন জেলখানার মধ্যে সিগারেট গোডাউনে ফেলাই দিব।
এমন জায়গায় আমারে রাখবেন, দেখেন আমারে যাতে সার পোকা না কামড়ায়।
হারামজাদা, তুই এর আবার সার পোকা, চোরের আবার সার পোকা রে, এ চল হারামজাদা, তোরা নিয়ে আজকে। কুদ্দুচ্চা, আজ তোরা পাইয়া লয় এই লাঠি আর তোর পিঠ বাইরে ইয়া হমান করে হালার হালা।
রূপে আমার আগুন জ্বলে, যৌবন ভরা অঙ্গে, রূপের রূপের।
ও আল্লাহ রে আল্লাহ, স্যার,
ও স্যার, আসসালামু আলাইকুম।
এ খারা, এ কুদ্দুচ্চা খারা, এ খারা বলতেছি খারা।
আল্লাহ।
এ কুদ্দুচ্চা, তুই আমার দেখি পলাইলে কি লেখ, এই দেখো আগে।
ও স্যার, পুলিশে দেই আবার পলায় না, এমন কোন মানুষ আছে? আপনারা দেই তো আমার কাম সারা।
এই এই হালার পো, কোনো কথা কইবি না, তোর সাথে যা হবে থানায় হবে, আগে থানায় চল হালার পো হালা।
ও স্যার, মানে কইছিলাম কি, আজকের মতো একটু ক্ষমা করা যায় না?
এই তোর ক্ষমার গোষ্ঠী কি লাই হালার পো হালা, চল আগে থানায় চল, আয়।
ও স্যার, ও স্যার গো, ও স্যার, স্যার স্যার একটু দাঁড়ান স্যার, দাঁড়ান। ও স্যার, মানে এই দরাই যখন পড়িয়ে গেছি, তাহলে আপনার কাছে একটা অনুরোধ করব, আমি জাতির উদ্দেশ্যে গোটা কয়েক কথা কব, যদি আপনি অনুমতি দেন।
হ্যাঁ অনুমতি দিলাম, কি কবি তাড়াতাড়ি কইয়া ফেলা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই সাহেব, যেহেতু আমি কুদ্দুস চোরা পুলিশের হাতে ধরা যখন পড়িয়াই গেছি, তখন আপনাদের জাতির উদ্দেশ্যে আমি গোটা কয়েক কথা কব। ভাই সাহেব, আপনারা জানেন আমি কুদ্দুস চোরা। ও স্যার, ও স্যার, এই সিগারেটটা ফেলায় দেওয়ার আগে আমার এক টান দিয়েন।
হালা সিগারেট তোরা যখন জেলে নিয়ে যাবো বুঝছ, তখন জেলখানার মধ্যে সিগারেট গোডাউনে ফেলাই দিব। হালার পো হালা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই সাহেব, আপনারা জানেন আমার সুন্দর একটা বউ আছে। আমি যেহেতু পুলিশের কাছে ধরা পড়িয়া গেছি, সেহেতু আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার বউ আগামীকালকে সকালে রাস্তাঘাটে গলিতে গলিতে আপনাদের সাথে দেখা হবে। আপনাদের কাছে অনুরোধ গো, আমার বউর একটা স্বামীর ব্যবস্থা করিয়ে দিয়েন।
এই হালার পা হালা, এই কি স্বামীর ব্যবস্থা করে দিব তোর? তুই স্বামী থাকতে তোর বড় আবার স্বামীর ব্যবস্থা করে দিব? হালার পালা, আর কিছু কইবি ক?
আচ্ছা ও স্যার, সিগারেটটা ফেলাই দেওয়ার আগে আমার এক টান দিয়েন।
হালা, তোর না কইছি আর জেলখানায় নিয়ে গেলে সিগারেটের গড়াও না ফালাই দিব।
ঠিক আছে ঠিক আছে। ভাই সব, আমি কুদ্দুস চোরা, দিনে রাইতে 24 ঘন্টা আপনাদের বাড়ির বটি বাটি বদনা ঠিলে খেতা বালিশ হান্ডি কম্বল সবকিছু আমি চুরি করেছি। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমারে ক্ষমা করে দিবেন। ও স্যার, ও স্যার, সিগারেটটা ফেলাই দেওয়ার আগে আমার একটা দিয়েন।
হালার পা হালা, এই তুই খালি সিগারেট সিগারেট। চল, এখন কি তোরা নিয়ে যাবো না কিছু কবি?
না, আরো কয়েকটা কথা কব।
আচ্ছা ক ক, তাড়াতাড়ি ক।
ভাই সাহেব, আমি কুদ্দুস চোরা, আপনাদের মা বোনদের আমি অনেক ইফটিজিং করেছি, আপনাদের অনেক চোখ মারিছি, অনেকের I love you কইছি, আপনারা তার বিনিময়ে অনেকে আমার জুতা দিয়ে বাড়িও দিয়েছেন। যাই হোক, আমার তরফ থেকে আপনাদের ক্ষমা করে দিলাম, আপনারাও আমারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হালার পা হালা, ওই ক্ষমা শুন।
ও স্যার, ওই সিগারেটটা ফেলায় দেওয়ার আগে আমার একটান দিয়েন।
হ্যাঁ
জি দেন। ও স্যার, আর আপনার কাছে আমার একটা অনুরোধ, জেলখানায় যেহেতু নিয়ে যাচ্ছেন, এমন জায়গায় আমারে রাখবেন দেখেন আমার যাতে সার পোকা না কামড়ায়।
হারামজাদা, তুই এর আবার সার পোকা, চোরের আবার সার পোকা রে। এ চল হারামজাদা, তোর নিয়ে আজকে। হারামজাদা চল। হট হট হট।